বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখমণ্ডলে এলার্জিতে হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের মুখমণ্ডলে পরিপাকতন্ত্রের যদি ত্রুটি থাকে কিংবা আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মুখমণ্ডলে অ্যালার্জি রোগটি হতে পারে। এই রোগটি হলে আমরা হোমিও যে ওষুধ খাবো তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি মুখে চাকা চাকা অ্যালার্জি হয় এবং খুব ব্যথা করে জ্বলে, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি খাবো সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমরা অবিরাম পানিতে নেমে কাজ করি কিংবা কোথাও দেখে যে অবিরাম পানিতেই থাকি সবসময়, এবং এর ফলে যদি মুখে চাকা চাকা বর্ণ হয় এবং খুব চুলকায় ব্যথা করে, এক্ষেত্রে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধটি খাবো সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে প্রচুর গরম হয়ে পড়েছে এবং গরমের তাপের কারণে আমাদের মুখমণ্ডলে যদি কিছু চাকা চাকা বর্ণ হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি খাবো সেটা হলো হাইগ্রোফিলা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরাম 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে অ্যালার্জি মুখমণ্ডলে তা আস্তে আস্তে কমতে থাকবে। এবং পাশাপাশি আমরা পথ্য হিসেবে যা গ্রহণ করব তা হলো অ্যালার্জি জাতীয় খাবার, যেমন গরুর গোস্ত, চিংড়ি, পুঁটি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে মুখমণ্ডলের যে অ্যালার্জি রোগটি সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমরা সুস্থ ফিরে পাবো। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করেন। Thank you so much.